তো এখন উঠে পড়েছি, অনেকটাই রাত বাইরে, আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আবার হাওয়াও দিচ্ছে সমানে। আর আজকে কোথায় যাব আর কী কারণে যাব সবটাই দেখতে পারবে তোমরা, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার এদিকে একটু ঘরও মুছে নিয়েছি, আর উঠোনটা একটু ঝাড়তে নিয়েছি। আর মিলি উঠে পড়েছে, মিলি উঠে ব্রাশ করছে। আর এদিকে কটা ভাত আর ডাল একটু তুলির জন্য করে রেখে যাব। তো এখন বাজে চারটে পনেরো। তো আমার স্নান হয়ে গেছে, আর স্নান করে ঠাকুরের সামনে একটু গেলাম পুজো দেবো বলে, আর তখনই দেখছি গোপালকে শয়ন দিতে কালকে ভুলে গেছি। তো কি কীভাবে হলো আমি এটা জানি না, কোনো দিনও হয় না এরকম, কালকেই হলো। আর যা কি কিছু আর করার নাই, যেটা হওয়ার তো হয়েই গেছে। তো যাই হোক, গোপালকে একটু পুজোটা দিয়ে নিলাম, আর দিয়ে তারপরে রেডি হচ্ছি, আর মিলিও রেডি হচ্ছে। আর এদিকে বাইরে বৃষ্টি, কি করে যাব বুঝতে পারছি না। তো আগে যেদিন যদি জানতাম এরকম বৃষ্টি হবে তাহলে পরে টোটো বলে রাখতাম, কিন্তু এত রাতে টোটো বললেও পাওয়া যাবে না। তো যাই হোক, শেষ পেশ কী করে যাব, রেডি হয়ে দাঁড়িয়ে আছি, তারপর বাইকে করেই গেলাম। আর যেতে যেতে আমার শাড়িটা পুরো কাদায় ভর্তি হয়ে গেছিলো, বাইকের চাকার কাদাতে। তো যাই হোক, এত মানে জল জমা হয়ে গেছে স্টেশনের সামনে, তা জল পার হয়ে গেলাম। আর এদিকে তিনটি টিকিট কাটা হয়েছিল, তো দুটো কনফার্ম হয়েছিল, একটা হয়নি, তার জন্য আবার স্টেশনে গিয়ে টিকিট কাটলাম। তো টিকিট কাটা টাইম মানে ট্রেন ঢোকারও টাইম হয়ে গেছে, তো গেলাম স্টেশনের ওখানে। আর ওরা ইলেকট্রিক সিঁড়িতে উঠলো, আমি তো ইলেকট্রিক সিঁড়িতে উঠতে পারি না, সেই জন্য আমি সিঁড়ি বেয়েই উঠছি। তো বলতে বলতে দেখো মানে ট্রেন ঢুকেও গেছে, অর্ধেক সিঁড়ি উঠেছি আর তখন ট্রেনটা ঢুকে গেছে। তারপরে দৌড়ে দৌড়ে গেলাম, ট্রেনে উঠলাম। আর এদিকে দেখতে পাচ্ছ কতটা দৌড়াচ্ছে সবাই। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, যেমন বৃষ্টি তেমনি হাওয়া, ট্রেন চলছে আর এদিকে জানলাটা বন্ধ, বাইরের দিক দেখা যাচ্ছে। তারপরে যাই হোক কোনো রকমে মানে হাওড়াতে পৌঁছালাম, আর সেখানে গিয়েও বৃষ্টি, তো আমরা ছাতা বার করা যাচ্ছে না, এত হাওয়া। তারপরে হাওড়া থেকে তারপরে বাসে চেপে তারপরে গেলাম বড় বাজারে, আর সেখানে গিয়ে কী কী কিনলাম সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো চলো ভাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।